আমার প্রিয় সুধী, হযরত নূহের কথা বলছিলাম, মনে আছে আপনাদের? বললেন, আল্লাহ এরা তো দূরের কথা, একটা ঘরও যেন না থাকে। আল্লাহ বললেন, নূহ আর কি চাও? বললেন, ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, ওদের সন্তানগুলি আর যেন না টিকে, সব যেন বিনাশ হয়। আল্লাহ বললেন, নূহ তোমার দোয়া আমি আল্লাহ কবুল করলাম। আল্লাহ বললেন, তোমার দোয়া কবুল হয়ে গেল। এখন দোয়া কবুল হয়েছে, আল্লাহ আমি কি করব? আল্লাহ বলেন, আনিসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার সামনে একটা নৌকা বানাও, কারণ তোমার তো বাঁচা লাগবে। তো আল্লাহ কি দ্বারা নৌকা বানাবো? স্টিল দ্বারা বানাবো, কাঠ দ্বারা বানাবো, না লোহা দ্বারা বানাবো? আল্লাহ বললেন, স্টিল আর কাঠ দরকার নাই, শাল কাঠ দেয়া নৌকা বানাও। কি কাঠ? সবাই বলে না, মনে থাকবে? শাল কাঠ দিয়া নৌকা বানাও। পয়গম্বর আল্লাহ, দুনিয়াতে খুঁজলাম কোথায় কোনো শাল কাঠ নাই। আল্লাহ বললেন, নাই, ঠিক আছে, ব্যবস্থা করতেছি। জিব্রাইলকে একটা চারা সহকারে আল্লাহ পাঠিয়ে দিলেন। জিব্রাইল এসে চারাটা রোপণ করলো। এখন চারা রোপণ করলে কি গাছ হয়? একটু অপেক্ষা করা লাগে কিনা? মুফাসসিররা বলছেন, কেউ বলছেন 20 বছর, কেউ বলছেন 40 বছর, কেউ বলছেন 100 বছর। তা আমি 20 সংখ্যাটাই ধরে নিচ্ছি, কারণ আদাদুল কালিল লা ইয়ানফিল আদাদিল কাসির, 100-র মধ্যে 20 আছে, 20-এর মধ্যে 100 নাই। সুতরাং 20 বছর ধরে নিলাম। এই 20 বছর পর্যন্ত গাছটা বড় হলো। কি হয়েছে?